আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আমার সামনে যতগুলো খাবার দেখতে পাচ্ছেন প্রত্যেকটা খাবারই আমাদের দক্ষিণা কিচেনের বিয়েবাড়ির প্রোগ্রামের খাবার। আর এখানে কি কি খাবার আনলিমিটেড থাকছে আর কত টাকা প্রাইস এই প্যাকেজটার সবকিছু নিয়ে এই ভিডিও। আমার সামনে দেখতে পাচ্ছেন আনলিমিটেড প্রাইস, যেটা কিনা আপনারা খেতে পারবেন যত খুশি তত। তার সঙ্গে থাকছে জর্দা, যত খুশি তত। আর বিয়ে বাড়ির ভিতরে যদি গরুর মাংস যদি আনলিমিটেড না দেয় তাহলে সেই বিয়ে বাড়িতেই যাবেন না, সেটা যদি দক্ষিণা কিচেনে হয় তাও না। আর এই পাশে থাকছে যে কোনো একটা মাছের রান্না, যেটা কিনা আমার হাতে আছে এখন রুই মাছ ভুনা। আর এই পাশে দেখতে পাচ্ছি রোস্ট, এক পিস থাকছে রোস্ট, আর আনলিমিটেড থাকছে হলো গিয়ে সবজি। আর এই পাশে থাকছে সালাদ, আর এখানে থাকছে একটা করে বোরহানি আর একটা করে পানি থাকছে। তো টোটাল খাবারটার প্রাইস কত গেস করেন তো? আচ্ছা যাই হোক, আপনাদের গেস করতে হবে না। এই খাবারটার প্রাইস পড়ছে মাত্র 850 টাকা। আমাদের দক্ষিণা কিচেনে কিন্তু অনেক বড় বড় প্রোগ্রাম করে থাকি আমরা। আপনারা যদি আমাদের দক্ষিণা কিচেনে কোনো প্রোগ্রাম করতে চান, যেমন ধরেন বিয়ে, গায়ে হলুদ, মুসলমানি, তারপরে আছে আরো অনেক ধরনের প্রোগ্রাম, জন্মদিন, কোনো অফিসিয়াল কোনো প্রোগ্রাম, আপনারা যদি এরকম কোনো প্রোগ্রাম যদি করতে চান আমাদের দক্ষিণা কিচেনের সঙ্গে কন্ট্রাক্ট করে দেন আমাদের রেস্টুরেন্টে কিন্তু মজাদার একটা অনুষ্ঠান কিন্তু শেষ করতে পারেন। আর অবশ্যই আমাদের দক্ষিণা কিচেনকে একটি করে ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য।